বিস্ময়কর বালক, আল্লাহ রাব্বুল আলামিনের মোজেজা পবিত্র কোরআন যে কত বড় নেয়ামত আমাদের জন্য, তা এই ভিডিওটি না দেখলে বিশ্বাস করতে পারবেন না। মাত্র একানব্বই দিন, ধরে নিন নব্বই দিন, তিন মাসে শিশু আব্দুর রহমান পবিত্র কোরআন পরিপূর্ণভাবে মুখস্থ করেছেন। একানব্বই দিনে মুখস্থ করা এই আব্দুর রহমানের বয়স শুনলে আপনি অলৌকিকভাবে বিস্মিত হবেন। মাত্র ছয় বছর বয়সে পবিত্র কোরআনের হাফেজ। যারা মনে মনে ঘাবড়ে যান, তাদের সন্তানদেরকে পড়াতে গিয়ে ভাবেন আমার সন্তানের বয়স বেশি হয়ে গেছে, এই ভিডিওটি তাদের জন্য। যারা নিজের সন্তানকে মাদ্রাসায় পড়াবেন কিনা আতঙ্কগ্রস্ত হচ্ছেন, এই ভিডিওটি তাদের জন্য। যারা বলছেন আমার সন্তানের মেধা কম, এই ভিডিওটি তাদের জন্য। মেধা তো আল্লাহ পাকের পক্ষ থেকে আসে, আপনি শুধু নিয়ত করবেন আর আপনি শুধু ভাববেন যে আমার সন্তানকে আল্লাহ আপনি পবিত্র কোরআনের হাফেজ বানিয়ে দিন, আলেম বানিয়ে দিন। আপনি নিশ্চিন্তে থাকেন, আপনার সন্তানকে মাদ্রাসায় দিয়ে দিন, এই পর্যন্ত দায়িত্ব আপনার। ভালোবাসাটাকে একটু সংক্ষিপ্ত করে নিন। মনে রাখবেন, ছোটবেলায় যত বেশি ভালোবাসবেন তত বেশি সন্তানরা আপনার কাছ থেকে ছিটকে পড়বে। তার মানে এই নয় যে ভালোবাসা যাবে না, ভালোবাসবেন, মা তো আপনি, কিন্তু এতটা ভালোবাসবেন না যে ভালোবাসার জন্য আপনার সন্তানের ভবিষ্যতে জীবন অন্ধকার হয়ে যায়। ভালোবাসেন, জীবন দিয়ে ভালোবাসেন, সে ভালোবাসাটা যেন হয় আল্লাহর জন্য। মনে রাখবেন, আপনাকে কিছু পেতে হলে কিছু তো হারাতে হবেই। সন্তান হাফেজ হবে, আপনাকে জান্নাতে নিয়ে যাবে, পুরো পৃথিবীর বাদশা হবে, কোরআনের অলি হবে। আপনাকে তাহলে একটু ভালোবাসা তো কমাতেই হবে। একটু খবর নিয়ে দেখেন, পৃথিবীতে যত হাফেজ রয়েছেন তাদের একটু জীবন ইতিহাস পিছন থেকে তাদের মায়ের কাছে চলে যান। প্রতিটি মা বলতে বাধ্য হবে, আমার সন্তান হাফেজ হতে গিয়ে আমি যে পরিমাণ প্যাড়া যন্ত্রণা সহ্য করেছি আর ধৈর্য ধরেছি, তা হয়তোবা এই সমাজের নারীরা করতে পারে না। কারণ রাত তিনটা বাজে উঠতে হয়, সবাই ঘুমিয়ে পড়লে এই ছোট্ট হাফেজ সিঁড়ির মধ্যে বসে বাতিবিহীন জীর্ণ শীর্ণ আলোতে ঘরের কোণেতে দাঁড়িয়ে বসে মাদ্রাসার চেয়ারে বেসে অথবা মাটিতে বসে পবিত্র কোরআনে হাফেজ হয়ে যায়। ভিডিওটি আব্দুর রহমানকে নিয়ে করা হলেও এমন আব্দুর রহমান ছড়িয়ে ছিটিয়ে বাংলাদেশে অসংখ্য রয়েছে। সূত্র দেখবেন আপনারা কালবেলায়। এই ছোট্ট HAFEEZ ABDUR RAHMAN মাত্র নব্বই দিনে পবিত্র কোরআনে হাফেজ হয়েছে। বয়স ছিল তার মাত্র ছয় বছর। মাত্র একানব্বই দিনে হাফেজ হয়েছে, সম্পূর্ণ হাফেজ, সম্পূর্ণ কোরআন মুখস্থ করেছেন HAFEEZ ABDUR RAHMAN। মাদ্রাসাটি হচ্ছে তিনশো ফিট এলাকায় পুলিশ হাউজিংয়ে অবস্থিত সুনামধন্য মাদ্রাসা আল ইফাদা ইনস্টিটিউট। এখানে সে হেফজ শেষ করে আল্লাহ পাকের কাছে শুক্রিয়া। নাম আব্দুর রহমান। আল্লাহ পাকের কাছে আব্দুর রহমান, আব্দুর রহিম এই দুটি নাম অতি প্রিয়।
A H P T V, surviving in the way of Allah.